Good morning everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, যাব মাছ ধরতে। যাই হোক, আমাদের সাথেই থাকেন। আর সকালের পরিবেশটা আসলেই মনোরম পরিবেশ, আর মনোরম পরিবেশটা আপনারা উপভোগ করেন। যাই হোক, সকালে পরিবেশ উপভোগ করতে করতে চলে আসলাম আমার জাল যেখানে, পাগাড় নদী। আর আমার ভাইস্তা ক্যামেরাটা ধরলো, আর আমি গেলাম মাছ ধরতে। আর দেখেন পানি নাই, আমি মনে করছিলাম রাত্রে বৃষ্টি হইব, যার কারণে উপরে পাচ্ছি, মনে করছি বৃষ্টি হলে যাই হোক মাছ কিছু পাওয়া যাবে, বাট পানি নাই, কি বলবো ভাই। তাও দেখি মাছ কিছু পাওয়া যায় নাকি। বৃষ্টি পড়ে নাই রাত্রে, রাত্রে অবস্থা খারাপ ছিল, মনে করছি বৃষ্টি পড়বে, যেটা কপালে নাই সেটা পড়ে নাই। তো যাই হোক, পুরো ব্লগটি দেখেন, আর আমি কতগুলো মাছ পাই সেটাও দেখেন। আর ছোটো বাইস্তা যার কারণে ক্যামেরা ধরছে, সে লড়াই আবার হাত দিয়ে দেয়, ঠিক মতন ক্যামেরা ধরতে পারে নাই। আর সকাল সকাল তো আমার ক্যামেরাম্যানও আসে নাই, কি বলবো, যার কারণে আমার ছোটো বাইস্তা ক্যামেরাটা ধরছে, হয়তো অতিরিক্ত লড়াইছে, তার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, ব্লগটি দেখেন। আর আমাদের পাগাড় নদী আগে মূলত অনেক ভালো ছিল, আর এখন নদীটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, নতুন পানি হয়েছে তো, যার কারণে পানিটা এখন মোটামুটি ভালো আছে। আর মাছগুলো এখন খাইতে পারা যাইব, কিন্তু আগে যে পরিবেশটা ছিল পানির, সেইটাই মনে করুন কোনো সময় সম্ভব না যে মাছ খাওয়া সম্ভব, অসম্ভব ব্যাপার, মাছ গন্ধ করতো। যাই হোক, দুইটা জাল আমার, আর একটা জালে মাছ তুলে ফেললাম। আর আপনারা পুরো ব্লগটি দেখেন।
যাই হোক, আমাদের পাশে থাকার জন্য, পুরো ব্লগটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ। আর কি বলবো ভাই, পানি কম, যার কারণে মন মেজাজ খারাপ হয়ে গেছে। মাছ মারার যে একটা আগ্রহ ছিল সেটা কমে গেছে। আমি মনে করছিলাম পানি যদি হইতো তাহলে কিছু মাছ পাওয়া যেত, বেশি একটা পানি নাই, তাও লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আর কতগুলো মাছ পাইছি সেটাও দেখে যাবেন। আর পুরো ব্লগটি দেখেন। আর এরকম মাছের ভিডিও বা যে কোনো ব্লগ পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্লগটি কেমন হইতেছে এটাও জানাবেন। তবে মনে করেন মাছ মারা আমার শেষ, মাছ তোলা। যাই হোক, এখন বাসার দিকে রওনা দিছি, বাসায় যাব। আর বাসায় যাওয়ার পরে আপনাদেরকে মাছগুলো দেখাবো। আর অবশ্যই মাছ দেখে আপনারা হয়তো হতাশ হয়ে যাবেন, বেশি একটা মাছ নাই, তাও মাছগুলো দেখেন। আর এরকম নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। যাই হোক, যেগুলো পাইছি এতে আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো থাকবেন। আর আমাদের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।